দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর ছাগল, দেখতে অবিকল মানুষের মতোই চেহারাটা কিছুটা লাগে। কত সুন্দর শিংগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় লম্বা শিং, দেখছেন? খুবই চমৎকার ও অসাধারণ। দেখেন আমার বন্ধু দুষ্টুমি করতেছে এগুলো নিয়ে। অনেকগুলো ছাগল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড়। ওইটা একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের একটু একটু দেখা, একটু ঘুরে ঘুরে দেখাই।
এরা শিঙে আটকে গেছে।
এগুলো আমাদের কাস্টমাররা আমাদের সামনে অনেক সময় নিয়ে আসে আমার এই পাম্পে, এই জন্য মাঝে মধ্যে আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখছেন মাশাআল্লাহ, অনেকগুলা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা মনে হয়। অনেক বড় বড় দেখছেন। এ রাজা রামমোহন সিং, অনেক ফাইন লাগে তাই না?
রাজা রামমোহন সিং, হরি কৃষ্ণ।
না না না, এটা আবার ভুলে যাবো, সেটা আমাদের ইসলাম সম্পর্কে, ইসলাম ধর্মের সাথে যায় না, তাই না? একদম চেহারাগুলো অনেক ফাইন, বেস্ট। ওই এটা একটু গুতা দাও,
না, এটা আমি এটা জাউরা।
কত সুন্দর দেখছেন। এগুলো অনেক বড় বড় সিং হয়েছে, দাঁতের আবার মানুষের মতো করে,
এই মেয়ে পশমটি দেখেন কত বড়।
খুবই অসাধারণ লাগতেছে তাই না? কি রে ওই ওই অসাধারণ ছাগল তাই না? প্রিয় বন্ধুরা, খুবই ভালো পারফরমেন্স করেছে এগুলা। Hello, I thank you Saudi Arab, Taif, Al Arafa. Thank you so much all everyone. Goat দেখছেন কত সুন্দর goat, goat goat. Thank you so much, love you, সালামু আলাইকুম।
إيه.